আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আসলে মার্কেট যে অবস্থা তাতে আপনারা দেখছেন আজকেও সারাদিন মার্কেটটা একটা গুজবের ভিতরে, অদৃশ্য গুজবের ভিতরে মার্কেটটা ওঠানামা করেছে। মার্কেট একটা সময় একশোর উপরে চলে গেল এবং সেখান থেকে আবার কিন্তু মার্কেট থার্টি ফাইভে চলে আসলো। অনেক স্টক যেগুলা ভালো একটা জায়গায় অথবা হল্ট হওয়া স্টক পর্যন্ত নেমে আসলো। এর কারণটা কোথায় জানেন? গুজব। গুজব ছড়িয়ে মার্কেটকে বিনিয়োগকারীদের আতঙ্কিত করার চেষ্টা, বিনিয়োগকারীদের কাছ থেকে শেয়ার নেওয়ার নেওয়ার চেষ্টা, যেন বিনিয়োগকারীরা বিভ্রান্ত হয় সেই চেষ্টা, এবং সেটা হয়েছে। কিন্তু তারপরেও দেখেন অ্যাটলিস্ট শেষ পর্যন্ত কিন্তু আমরা দেখলাম মার্কেটটা আবারও পজিটিভ রেঞ্জে চলে গেল, আবারও একটু নেগেটিভ, শেষ পর্যন্ত আমরা দেখলাম বাহাত্তরে প্লাস, বাহাত্তর প্লাস ছিল এবং অধিকাংশ কোম্পানি কিন্তু উত্থান এবং উত্থানের যে ধারাবাহিকতা এইটা ছিল, আপট্রেন্ড মুডে ছিল। এখন আসলে সমস্যাটা কোথায়, যে গুজব হওয়ার পরেও যেখানে আমরা অন্য অন্য সময় দেখেছি একটু গুজব হলেই মার্কেটটা বড় ধরনের মাইনাস হয়ে যায়, কিন্তু আজকে কিন্তু আমরা ব্যতিক্রম দেখলাম, গুজব হওয়ার পর, গুজব রটানোর পরেও মার্কেট নেমে আবার উঠে গেল। আপনারা বলতে পারেন গুজবটা কি? গুজবটা, এই গুজবটা ফেসবুক সহ বিভিন্ন হাউজে পর্যন্ত ছড়ানো হচ্ছিল যে মার্জিন রুলের যে রিট এটা খারিজ হয়ে গিয়েছে। এই গুজবের সঙ্গে সঙ্গে কিন্তু মানুষের মধ্যেও একটা আতঙ্ক তৈরি হয়ে গিয়েছে যে খারিজ হয়ে গিয়েছে, তার মানে আবার মার্কেট ধারাবাহিক পতন শুরু হবে। কিন্তু আমি একটা কথা বলতে চাই, মার্কেট এখন আর গুজবেও পড়বে না, গুজবেও মার্কেট এখন ক্রাশ হবে না, মার্কেট পতন হবে না, খারাপ নিউজেও পতন হওয়াটা ডিফিকাল্ট হয়ে যাবে। যদি বলেন কি কারণে আপনি এই কথাটা বললেন, আমি বলবো এখন যারা এতদিন ইচ্ছাকৃতভাবে গুজব ছড়িয়ে বা বিভিন্ন ইস্যুকে সামনে রেখে মার্কেটটাকে ইচ্ছাকৃতভাবে ডাউন করেছে, তারাই আবার এবং স্মার্ট ইনভেস্টররাই আবার এরকম গুজব ছড়িয়ে আপ ডাউন করে মার্কেটটাকে আপ ট্রেন্ডে নিয়ে যাবে। আপ ট্রেন্ডে নিয়ে গিয়ে তখন তারা কিন্তু মার্কেটটাকে বুলিশ করে তারা তাদের ফায়দা এখান থেকে লুটবে। অতএব অতএব এখন আর গুজবে কিছু হবে না, এখন খারাপ নিউজেও কিছু হবে না, এখন হাজার সংঘাত হলেও কিছু হবে না। কারণ বড় ইনভেস্টররা যখন মার্কেট টেনে তুলে তখন গুজব হোক, খারাপ নিউজ হোক, যা কিছু হোক, কিছুতে কিছু যা যায় আসে না। আজকে দেখেন হুট করে এই তিন দিন মার্কেট বাড়ার আমি তো কোনো কারণ দেখি না। আমি তো এমন কিছু হয়নি মার্কেটে, এমন কিছুর পরিবর্তন হয়নি যে তিন দিন বাড়বে। এমনকি মার্জিন রুলস এইটাও বাতিল হয়ে যায়নি, পাঁচ ব্যাংকের মার্জার হলো, এটারও কোনো সমাধান নেই, রাশেদ মাকসুদও পদত্যাগ করেনি, তেমন কিছুই আমি দেখি না। মূলত আমি বারবার বলে আসছি, আপনারা ধৈর্য ধরেন, মার্কেট যেভাবে পড়ছে সেভাবেই উঠবে, যারা ফেলছে তারাই উঠাবে। মাঝখান থেকে আমরা প্যানিক হই, মাঝখান থেকে আমরা বিভ্রান্ত হয়ে কিন্তু আরও নিজের নিজেরা ক্ষতিগ্রস্ত হই, মার্কেটকে ক্ষতিগ্রস্ত করি। অতএব কোনোভাবে বিভ্রান্ত হওয়া যাবে না। একটা ন্যাচারাল কারণ আছে, যেটা আমি গতকাল ভিডিওতে বলেছিলাম। এখন বিভিন্ন জিনিসের জট খুলবে, বিভিন্ন ইস্যু এর জট খুলবে, নির্বাচন নির্বাচন কেন্দ্রিক তফসিল সহ বিভিন্ন ইস্যুর জট খুলবে। অতএব সামনে মার্কেট ভালো হতে বাধ্য, গুজবেও আর কিছু তেমন কিছু হবে না। সালামু আলাইকুম।